Hello friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক অ্যাপ্লিকেশনকে কিভাবে লক করতে হয়। যদি আপনিও আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে পিন, প্যাটার্ন বা পাসওয়ার্ডের মাধ্যমে লক করতে চান তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই লক করতে পারবেন ফোনের সেটিংস থেকে। তো কিভাবে করতে হবে তা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে দিন। তো চলুন বন্ধুরা দেখে নিই। তাহলে বন্ধুরা ফেসবুককে লক করার জন্য সবার প্রথমে আপনি ফোনে সেটিংসে আসুন। তো সেটিংসে আসার পর এখন সেটিংস থেকে আপনি একটি সেটিংস খুঁজুন, প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন। আমি আপনাদের ভিভো ফোন থেকে দেখাচ্ছি। ভিভো ফোনে এই সেটিংসটি আপনার ফোনের যে সিকিউরিটি সেটিংস রয়েছে তার উপরে ক্লিক করার পর এখন এখানে একটু নিচে আসার পর দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশনস, তো এখানে ক্লিক করে দেবেন। তো এই ধরনের একটি অপশন আসবে। এখন আমি আপনাদের অন্য একটি ফোনে দেখিয়ে দিচ্ছি যেখানে আপনাদের এই সেটিংসটি এইভাবে রয়েছে। তো তার জন্য আপনি ফোনের সেটিংসকে ওপেন করে এখন এখান থেকে আপনি নিচে আসুন। এখন এখানে দেখতে পাবেন অ্যাপস বলে একটি সেটিংস রয়েছে, তো অ্যাপসের উপরে ক্লিক করে দেবেন। তার নিচে দেখুন অ্যাপ লক লেখা রয়েছে, অ্যাপ লকের উপরে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা সেম অপশন কিন্তু আপনি এই ফোনে যা রয়েছে এই ফোনেও দেখতে পাবেন। তো বন্ধুরা তারপরে সেটিংস সেম হবে। তো আমি আপনাদের দুইটা ফোন থেকে দেখিয়ে দিলাম। এইভাবে আপনি এই সেটিংসটিকে আপনার ফোন থেকে খুঁজে বার করুন। তারপর দেখুন এখানে আপনাদের পাসওয়ার্ড বানানোর জন্য বলছে। তো এখান থেকে আপনি চাইলে ছয় অঙ্কের পাসওয়ার্ড রাখতে পারেন, আর যদি পাসওয়ার্ড অপশনে ক্লিক করে আপনি প্যাটার্ন রাখতে চান তো প্যাটার্নের উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা এখন প্যাটার্ন লক দেওয়া এখানে আপনি দিয়ে দেবেন যে কোন প্যাটার্নের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনসগুলোকে লক করতে চান। তো প্যাটার্নটিকে আবার দিয়ে কনফার্ম করে দেবেন। এখন দেখুন এখানে সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সারগুলো আপনি সঠিকভাবে দেবেন। তাহলে যদি কখনো আপনি পাসওয়ার্ড ভুলে যান তো এই সিকিউরিটি কোশ্চেনের মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যাপগুলোকে আনলক করতে পারবেন। তো সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে এখন এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করুন। তারপর এখান থেকে অ্যাড লেটারের উপরে ক্লিক করুন। এখন এখানে কিন্তু আপনি সবার উপরে অ্যাপ এনক্রিপশনের অপশনটি পাবেন, তার উপরে ক্লিক করে এখন দেখুন এখানে কিন্তু আপনার ফোনে যে সকল অ্যাপ্লিকেশনসগুলো রয়েছে সকল অ্যাপ্লিকেশনস এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনের লক লাগাতে চান সেখান এখান থেকে লাগাতে পারবেন। যেহেতু আমরা ফেসবুককে লক করব তার জন্য এখান থেকে আমরা খুঁজে ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে বার করে নেব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে, তার পাশে এখানে ক্লিক করে দেব। তো ফেসবুকের সাথে সাথে এখান থেকে আমরা মেসেঞ্জারকেও লক করব, তার জন্য এখানে ক্লিক করে দেব। তো বন্ধুরা এইভাবে ক্লিক করার পর আপনি যখন ব্যাক করবেন, এখন ফেসবুককে অন করতে গেলে কিন্তু এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমরা প্যাটার্ন দিয়েছিলাম, তো প্যাটার্নটি দিয়ে দেবো। প্যাটার্ন দেওয়ার পর আপনি দেখতে পাবেন ফেসবুক এখানে আনলক হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবেই খুব সহজে কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে লক করে রাখতে পারবেন।